আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জমজম এখনকার সময়ের সময় উপযোগী সেরা কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION-এ। এগুলো হচ্ছে আমাদের নতুন ডিজাইন, নতুন কালেকশন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। আপনাদের জন্য কিন্তু নতুন কালেকশনগুলো স্টক হয়ে গেছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট কিন্তু এখন আমাদের কাছে পাবেন এবং রিজনেবল একটা প্রাইস, আগের চেয়ে আরও দশ বিশ টাকা কমে দেওয়ার চেষ্টা করব। কাপড় কোয়ালিটি মাশাল্লাহ বেস্ট। আমাদের শোরুম হচ্ছে Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে, বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। তো ডিজাইনগুলো দেখেন, মাশাল্লাহ সেরা কালেকশন। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আজকের ডিজাইনগুলো এবং কালেকশনগুলো দেখেন, মাশাল্লাহ সেরা কালেকশন। আপনার দোকান যদি ঢাকা, ইসলামপুর, চট্টগ্রাম, টেলিবাজার এইসব জায়গায় হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা এবং আজকের কালেকশনগুলো শুধুমাত্র আপনার জন্য। এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস শুরু করতে চান, তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। বর্তমান সময়ে জমজম একটা রানিং কালেকশন, সকলের চাহিদার এই কালেকশনটা কিন্তু আপনি অনেক রিজনেবল প্রাইসে RANGTOLY FASHION থেকে কালেক্ট করতে পারেন। তো আমাদের শোরুমে আপনারা একদিন সময় করে আসবেন, অনেক রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো। আপনাকে আমার শোরুমে আসতে হবে এরকম কোনো কথা নেই। আপনি হচ্ছে বান্টি বাজার আসবেন, দেখবেন, বুঝবেন, সবার শেষে আমার দোকানে আসবেন। তো আপনাদেরকে যদি আমরা অন্য অন্য দোকানের থেকে দশ টাকা কমে প্রোডাক্ট না দিতে পারি তাহলে আপনি আমার কাছে কেন আসবেন? তো ওই চিন্তা করেই কিন্তু আমরা মার্কেটে সবচেয়ে কমে কিন্তু এই কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং রিজনেবল একটা প্রাইস। মাশাল্লাহ মাশাল্লাহ কালেকশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, এগুলো সব নতুন ডিজাইন, আজকে মাত্র স্টক হলো, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম সরাসরি কারখানা থেকে। যারা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চান তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। অনেক রিজনেবল একটা প্রাইসে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আপনাদের যারা শোরুম আছে তারা কিন্তু এইসব কালেকশন দেখেন, মাশাল্লাহ ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন এবং কাপড় কোয়ালিটি মাশাল্লাহ বেশ থাকবে। পিওর কটনের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো যারা ঘরে বসে নতুন বিজনেস শুরু করতে চান, তরুণ উদ্যোক্তা আছেন, তারাও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এগুলো হচ্ছে জমজম ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ সেরা কালেকশন। RANGTOLY FASHION-এর নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু এই কালেকশনগুলো তৈরি। তো আপনাদের যাদের একটা শোরুম আছে তারা কিন্তু এইসব কালেকশন নিয়ে বিজনেসটা করতে পারেন এবং আপনার শোরুমকে সুসজ্জিত করার জন্য যত প্রকার কালেকশন লাগে তা কিন্তু আমাদের RANGTOLY FASHION-এ পেয়ে যাচ্ছেন। তো এইসব কালেকশনগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। সবসময় রিজনেবল একটা প্রাইসে RANGTOLY FASHION আপনাদেরকে বেস্ট কিছু কালেকশন দেওয়ার চেষ্টা করে। তো এইসব কালেকশন কেন পছন্দ হবে না আপনার? এগুলো হচ্ছে বাগানের মতো, আপনার যদি একটা ফুলের বাগান থাকে তাহলে সেখানে মৌমাছি আসবেই। তো এইসব কালেকশন যদি আপনার শোরুমে থাকে তো কাস্টমার সেখানে আসতে বাধ্য। ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং কালার কম্বিনেশন ডিজাইনটা দেখেন, ফোর ডি প্রিন্টের মধ্যে কিন্তু সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION-এ। অর্থ নয় RANGTOLY FASHION সবসময় তরুণ উদ্যোক্তাদের নিয়ে কাজ করার চেষ্টা করে। অর্থ নয় তরুণ উদ্যোক্তা ঘরে ঘরে তৈরি করাই হচ্ছে RANGTOLY FASHION-এর প্রধান লক্ষ্য। তো ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, আপনার সুবিধা হচ্ছে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কালেকশনগুলো হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন এবং আপনার নিকটবর্তী যে সুন্দরবন কুরিয়ার আছে ওখানেও কিন্তু এই কালেকশনগুলো আপনি কালেক্ট করতে পারবেন। তো কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ডিজাইনগুলো, কালারগুলো মাশাআল্লাহ সেরা কালেকশন। তো এই ডিজাইনটা কিন্তু নতুন আসছে, অনেক রিজনেবল একটা প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো পাবেন। আপনারা যারা এইসব কালেকশন নিয়ে বিজনেস শুরু করতে চান, যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু এইসব কালেকশন নিয়ে বিজনেস করতে পারেন। তো ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখেন, এটা অফ হোয়াইট কালারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ সেরা কালেকশন, সেরা কোয়ালিটি।
তো এইসব ডিজাইন কে দেবে RANGTOLY FASHION ছাড়া? ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন এবং ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলোর আপনার কাস্টমার চাই হচ্ছে ওনার ডিজাইন। তো এটার ওনার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ ইউনিক ডিজাইন, আনকমন একটা ডিজাইন কিন্তু RANGTOLY FASHION এই কালেকশনগুলোতে দিয়েছে। তো যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস শুরু করতে চান, তাদের জন্যই মূলত কিন্তু আজকের এই ভিডিওটা। তো ডিজাইনটা দেখেন, আপনারা কিন্তু সকল প্রকার সুবিধা কিন্তু RANGTOLY FASHION থেকে পেয়ে যাচ্ছেন। আপনি দশ পিস প্রোডাক্ট নিলেন, নয় পিস সেল করলেন, এক পিস সেল করতে পারেন নাই, তো এইসব কালেকশন কিন্তু চেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। তো ডিজাইনগুলো দেখেন, আনকমন মাশাআল্লাহ সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। তো যারা আমাদের শোরুমে চলে আসতে চান, চলে আসবেন Haji Abdul Hannan city plaza, global Islami bank, Banti Bazar, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এইসব কালেকশন রিজনেবল প্রাইসে পেতে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। এবং যারা গোডাউন থেকে প্রোডাক্ট নিতে চান নিতে পারবেন, এক পিসের দশ পিসের পেডি যত পিস লাগে নিতে পারবেন। আপনার যদি এই ডিজাইনটা একশো পিস লাগে আমরা বানিয়ে দেবো ইনশাল্লাহ। তিন দিন টাইম দেবেন মাত্র। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।